এই ছেলেটা হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে কত সালে?
2009-এর 26শে মে।
ও হিন্দু ধর্মের একটা ছেলে, বাট ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ইসলামটা ওর ভিতরে কত সুন্দরভাবে প্রতিষ্ঠিত হয়েছে। আমার পাশে যে মানুষটাকে দেখছেন ওর নাম হচ্ছে বেলাল। ওর বর্তমান নাম বেলাল, কিন্তু ওর আগের নাম কি ছিল বন্ধু তোমার?
বিশ্বজিৎ কর্মকার।
বিশ্বজিৎ কর্মকার থেকে বেলাল। এই ছেলেটা হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে কত সালে?
2009-এর 26শে মে।
2009 সালের 26শে মে। আমি যখন কমার্স কলেজে পড়তাম, অনার্স কোচিংয়ে পড়ার সুবাদে ওর সাথে আমার পরিচয়। খুব ভালো একটা ছেলে। তখন দেখতাম কোচিংয়ের বিভিন্ন কার্যক্রমের সাথেও জড়িত থাকতো। পরবর্তীতে আমি জানতে পারি ও হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ওর গল্পটাই আজকে আপনাদের সামনে আমি একটু শেয়ার করতে চাই। আচ্ছা বেলাল, তোমার মানে আগের নামটা কি ছিল?
বিশ্বজিৎ কর্মকার।
বিশ্বজিৎ কর্মকার। তুমি মানে তোমার দেশের বাড়ি কোথায়?
আমার অরিজিন হচ্ছে মাদারীপুর, কিন্তু আমার জন্ম খুলনাতেই, কখনো মাদারীপুর যাওয়া হয়নি।
যাওয়া হয়নি। তাহলে তুমি তো সম্পূর্ণ হিন্দু পরিবারেরই ছেলে।
জি।
আচ্ছা, তো কত সালে ইসলাম ধর্ম গ্রহণ করলে?
2009-এর 26শে মে।
2009 সাল, তার মানে অ্যাপ্রক্সিমেটলি প্রায় 16 বছর হয়ে গেছে। আচ্ছা, তো তোমার আসলে ইসলাম ধর্মে আসার কারণটা কি? মানে তুমি কি কারণে ইসলাম ধর্মে এসেছিলে?
আমি অ্যাকচুয়ালি ছোটোবেলা ক্লাস 6-7-এ পড়তে তখন আমি ইসলাম ধর্মটা নিয়ে অনেকটা টোটালি টুকটাক গবেষণা করতাম।
গবেষণা করেছিলে।
মানে আর ছোটোবেলায় ক্লাস 3-4-এও তখন আমি বুঝতাম না, কিন্তু আমার অনেক যারা বাইরের আছে, যারা মুসলিম ভাই ব্রাদার আছিল, তারা বলতো মুসলিম হলে তোর ভালো হতো।
আচ্ছা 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 আচ্ছা
তখন হালকা টাচ দিত, কিন্তু ক্লাস 6-7-এ থাকতে আমি অনেক ইসলামী বই পড়তাম।
আচ্ছা
আর কোনো বিপদে পড়লে আমি আল্লাহর কাছে সাহায্য চাইতাম।
আচ্ছা আচ্ছা,
আর না, আল্লাহর কাছে সাহায্য চাইতাম।
মানে ভগবানের কাছে সাহায্য চাইতে না, আল্লাহর কাছে সাহায্য চাইতে। আচ্ছা আচ্ছা
আর আশা ছিল আব্বুর মৃত্যুর পরে, কিন্তু আব্বু এখনো বেঁচে আছেন, কিন্তু তার আগে আমি অনার্স ফার্স্ট ইয়ার যখন পড়ি তখনই আমি ইসলাম ধর্ম গ্রহণ করি।
আচ্ছা, ওর ইচ্ছা ছিল ওর বাবা মারা যাওয়ার পরে ও ইসলাম ধর্ম গ্রহণ করবে, কিন্তু তার আগেই ও ইসলাম ধর্ম গ্রহণ করেছে 2009 সালে। তো পরিবার থেকে চাপ আসেনি যে তুমি এটা কেন করতে চাও?
আমাকে পরিবার থেকে বের করে দেওয়া হয়েছে। আমার পরিবার আসলে, আমার বাবা বলছিল যে তুই যদি জানাইতি আমি ওটা ইয়ে করতাম, কিন্তু ওটা উনি আর কি মুখে বলছে, আসলে অ্যাকচুয়ালি না। কিন্তু পরিবার থেকে আমাকে বের করে দেওয়া হয়েছে। এখন পরিবার থেকে আমি আলাদাই থাকি। আমি আমার ওয়াইফ আর বাচ্চা নিয়ে খুলনাতে গরিব নেওয়াজ ক্লিনিক, ইকবালনগর স্কুল, ওর পিছনে থাকি।
আচ্ছা, তার মানে ওর পরিবার থেকে কিন্তু দর্শক ওকে বের করে দেওয়া হয়েছে। ও একটা ধর্ম থেকে আরেকটা ধর্মে, আমাদের ইসলাম ধর্মে গ্রহণ করার কারণে ওর বাবা মা, ওর পরিবার ওকে বাসা থেকে বের করে দিয়েছে। তার মানে তোমার সাথে তোমার পরিবারের কোনো যোগাযোগ নেই এখন?
আছে, বাবার সাথে 6-7 মাস পরে কথা হয়। গত ঈদের সময় আমি তাকে কিছু হাদিয়া দিয়েছিলাম, কিন্তু সে আমার হাদিয়া গ্রহণ করতে চায় না।
আচ্ছা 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 আচ্ছা, মানে
এছাড়া টুকটাক মোবাইলে কথা হয়, তা কম, খুব কম।
খুব কম কথা হয়। তার মানে গত ঈদে তুমি তাকে কিছু টাকা দিতে চাইছিলে কিন্তু সে নেয়নি।
না, নিয়েছিল, মানে অনেক জোরাজোরির পরে সে নিয়েছিল।
আচ্ছা আচ্ছা, ভাই বোন কয়জন তোমার?
আমার আপন 2 ভাই 1 বোন, আমরা টোটাল 3 ভাই 1 বোন আর সৎ 1 ভাই। আমার আম্মু আমি যখন ক্লাস 3-তে পড়ি তখন মারা যায়। এখন ঘরে সৎ মা আছে।
আচ্ছা, তার মানে ওর আপন মা কিন্তু নেই দর্শক।
ও হিন্দু ধর্ম থেকে মুসলমান ধর্ম হয়েছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ওর আপন মা নেই, ওর বাবার সাথে কোনো যোগাযোগ নেই, ওর ভাই বোনদের সাথেও তেমন একটা যোগাযোগ ওঠা বসা নেই। আমার মনে হয় এই ধর্ম পরিবর্তন করার কারণেই তোমার পরিবার তোমার সাথে আর সেভাবে যোগাযোগ রাখেনি, তাই না?
না, সেভাবে টোটালি রাখে না, আমিও রাখি না। কিন্তু আমি কম বেশি ফোন দিই, তারা তারা খুবই আমাকে কম দেয়, আমি ফোনটা বেশি দিই।
আচ্ছা আচ্ছা। তো এখন আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তারা যে অঞ্চলে থাকে সেই এলাকাটা হিন্দু এলাকা, এই যে আপনার জলমা ইউনিয়নের ভিতরে পুটিমারি নামক একটা গ্রাম।
পুটিমারি। আচ্ছা, এখন তোমার আসলে তোমার ব্যক্তিগতভাবে আর্থিক অবস্থার কি অবস্থা, মানে তুমি কিভাবে কি চলতেছো, কি করতেছো?
আমি একটা কোচিংয়ে জব করি, কোচিং থেকে যেটা দেয় সেটা দিয়ে আমার নিয়ে চলতে হয়, কিন্তু আসলে কোচিং থেকে যেটা দেয় সেটা দিয়ে আমার হয় না অনেক সময়।
হুম।
তাই আমি চিন্তা করতেছি কোচিংয়ের পাশাপাশি কিছু করব বা ভালো কিছু পারলে সেটা।
আচ্ছা আচ্ছা, কোচিং এ একটা ছোট চাকরি করে, সেখান থেকে মোটামুটি কিছু ইনকাম হয়, সেটা দিয়ে সংসার চালানো হয়। খুব কষ্ট করতে হয় আর কি।
খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়।
আচ্ছা, খুব কষ্টে সংসার চলতে হয়। ছেলে মেয়ে কয়জন তোমার?
আমার একটা মেয়ে,
কোথায় পড়ে?
মেয়েকে আমি একটা মাদ্রাসা দিয়েছি খুলনাতে, খাদিজাতুল কুবরা শেখপাড়াতে। এটা
আচ্ছা, বাচ্চার বয়স কত?
6 বছর বয়স।
6 বছর। 6 বছরের একটা মেয়ে। যাই হোক, দর্শক, আমি অনেক গল্প শুনেছি এরকম যে হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করে মানুষ। তো ও বেলাল হচ্ছে আমার দেখা প্রথম ব্যক্তি যে আমার খুব কাছের এবং খুবই ক্লোজ একটা ভাই, ভাই বলবো আমি ওকে। তো ও হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করার ফলে ওর পরিবারের সাথে ওর কোনো যোগাযোগ নেই। এখন নিজের মতো করেই চলছে, চলার চেষ্টা করছে। ছোট্ট একটা বাচ্চা, 6 বছরের বয়সী একটা বাচ্চা। ওই বাচ্চা হয়তো মাদ্রাসাতে পড়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মাদ্রাসাতে পড়ে। তো কোনোভাবে আর কেউ সংসারটা চলছে। একটা ছোট চাকরি করে কোচিংয়ে। তো আমি এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করব। তো পোস্ট করার সুবাদে যার যার সামনে ভিডিওটি যাবে, আপনারা যদি কেউ বেলালের প্রতি সহযোগী হতে চান, ওকে কোনো জব দিয়ে হোক বা ওর যে কোনোভাবে হোক কোনো সহযোগিতা করতে চান, আপনারা করতে পারবেন। আমার এই আইডির সাথে যোগাযোগ করে করতে পারবেন। আমিও চাই ও ইসলাম ধর্মটা গ্রহণ করেছে যেহেতু, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করে, খুব ভালো একটা ছেলে। ওর মেয়েটা বড় হোক, ওর মেয়েটা সুন্দরভাবে বাঁচুক, আর 10টা বাচ্চার মতোই সুন্দরভাবে বাঁচুক, সঠিকভাবে বাঁচুক। তো ওর জন্য সবাই দোয়া করবেন। আর বেলাল, তুমি যদি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চাও, দোয়া চাওয়া বা কোনো বিষয়,
সবাই আমার জন্য দোয়া করবেন। আর 2020 সালের করোনা থেকে 2025 সালের পর্যন্ত যারা আমাকে আমার আর্থিক সমস্যার কথা শুনে যারা আমাদেরকে হেল্প করছেন, তাদের জন্য আমার সবার জন্য দোয়া রইল। এবং কোচিংয়ের যে বড় ভাই এনামুল কবির পাভেল, উনি আমাকে, আমি মুসলিম হওয়ার পরে আমি যখন বেশ সাপোর্ট করছেন, ওনার জন্য সবাই দোয়া করবেন।
বেশ সাপোর্ট করছে।
এবং কোচিংয়ের যারা আছে সবার জন্য দোয়া করবেন। আর সর্বশেষ আমার বন্ধু মাসুম আছে, মাসুম আমাকে অনেক হেল্প করছে। এবং 2020 সালের করোনাকালীন সময় থেকে 2025 সালের এই রোজার আগ পর্যন্ত, রোজা পর্যন্ত অনেকে আমাকে আর্থিকভাবে হেল্প করছে। সবার জন্য দোয়া রইল, সবাই আমাকে ভালো দৃষ্টিতে দেখবেন। আমি জানি অনেকে যারা আদার্স রিলিজনের আছেন তারা আমার এই বিষয়টা নিয়ে অনেক নেগেটিভ কমেন্ট করবেন। তো আমি আল্লাহর উপরে সবসময় তাওয়াক্কুল রাখি, আল্লাহকে সবসময় বিশ্বাস করি, আর নবীকে আমি শ্রেষ্ঠ রাসূল মনে করি, আর আল্লাহ আর কোরআন সহিহ হাদিস অনুযায়ী আমি সবসময় চলার চেষ্টা করি।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই পবিত্র রমজান মাসে ও যেভাবে কথাগুলো বললো দর্শক, আমার মানে মনটা ভরে গেল আসলে। দেখেন, ও হিন্দু ধর্মের একটা ছেলে, বাট ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ইসলামটা ওর ভিতরে কত সুন্দরভাবে প্রতিষ্ঠিত হয়েছে এবং সে আল্লাহ রসুলের কথা বলল এবং সে তাওয়াক্কুলের কথা বলল এবং সবাইকে কৃতজ্ঞতা জানালো যারা মোটামুটি এ পর্যন্ত ওকে হেল্প করেছেন। তো সবার প্রতি অনেক অনেক শুভকামনা রইল, অনেক অনেক ধন্যবাদ। আমি ওর মোবাইল নাম্বারটা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব। তো যদি কারোর মনে হয় আপনারা কোনো হেল্প করতে চান, কোনো সহযোগিতা করতে চান, কোনো আর্থিক সহযোগিতা, কোনো চাকরি দিয়ে সহযোগিতা বা যে কোনো ধরনের সহযোগিতা করতে চান, আপনারা ওর সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে আমি ওর ফোন নাম্বারটা দিয়ে দিব। কাইন্ডলি সবাই ওর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।